সালামু আলাইকুম বন্ধুরা, স্বাগত তোমাদেরকে ওয়াইস পয়েন্টের আজকের এই নতুন ভিডিওতে। আজকের ভিডিওতে আমরা নবম শ্রেণীর প্রথম অধ্যায়, এই অধ্যায়ের এক দশমিক চার, এক দশমিক চার এক এবং এক দশমিক চার দুই এই তিনটি বিষয়ে আমরা আলোচনা করব। এক দশমিক চারে বলা হয়েছে সেট প্রকাশের পদ্ধতি, অর্থাৎ সেটকে আমরা কিভাবে প্রকাশ করি। আমরা কিন্তু এর আগে সেট কি তা দেখেছি, সেট প্রকাশের জন্য সেটের একটি নাম দেওয়া দরকার, কিংবা সেটের ভিতরে যে উপাদানগুলো থাকে তাদেরকে আমরা কি নামে প্রকাশ করতে পারি, আমরা এই বিষয়গুলো দেখেছি, তাই না? আবার সেটের উপাদান কি উপাদান নয় সে বিষয়গুলো আমরা দেখেছি। আমরা আজকে দেখব যে সেটকে প্রকাশ করার জন্য আমরা কি কি পদ্ধতি ব্যবহার করি। আমরা সাধারণত দুটি পদ্ধতিকে সেট প্রকাশের জন্য ব্যবহার করি। একটি হচ্ছে তালিকা পদ্ধতি, যাকে আমরা বলি ট্যাবিউলার মেথড, আর অপরটি হচ্ছে আমার সেট গঠন পদ্ধতি বা set builder method. Set builder method আর ট্যাবিউলার মেথড, এই দুটো মেথড সম্পর্কে আমরা আলোচনা করব। ট্যাবুলার মেথডের অপর নাম হচ্ছে কি রোস্টার মেথড, তাকে আমরা বলছি তালিকা পদ্ধতি। আচ্ছা, এই পদ্ধতিটি কি, এই বিষয়ে আমরা একটু ধারণা নিয়ে নিই। তালিকা পদ্ধতি হচ্ছে যে সকল যে পদ্ধতিতে সেটের সকল উপাদানকে কমা দিয়ে পৃথক করা হয় এবং দ্বিতীয় বন্ধনীর মাধ্যমে লেখা হয়। অর্থাৎ এই পদ্ধতিতে আমাকে কি করতে হবে, একটি সেটের ভিতরে যতগুলো উপাদান আছে তাদের সবার মাঝখানে কি থাকবে, একটি করে কমা থাকবে এবং কমা দিয়ে আমি প্রত্যেকটি উপাদানকে পৃথক করব, এক। আর দ্বিতীয় হচ্ছে গিয়ে সেটের প্রথমে এবং শেষ এই দুইটা জায়গায় আমরা কি করব, সেকেন্ড ব্র্যাকেট অর্থাৎ দ্বিতীয় বন্ধনীকে আমরা ব্যবহার করব। এর মাধ্যমে আমরা তালিকা পদ্ধতি ব্যবহার করে যে কোনো প্রকার সেটকে দেখাতে পারি। যেমন ধরো বন্ধুরা, আমি যদি মৌলিক সংখ্যার সেট কথাটা লিখি, মৌলিক সংখ্যা দুই কি একটি মৌলিক সংখ্যা না, কি কিংবা পাঁচ কিংবা সাত কিংবা হচ্ছে গিয়ে তোমার এগারো তেরো, এরা কি মৌলিক সংখ্যা। তো এই সকল মৌলিক সংখ্যা নিয়ে গঠিত সেটকে আমি কি বলতে পারি, মৌলিক সংখ্যার সেট। মনে আছে, এক কিন্তু মৌলিক সংখ্যা না। তাহলে দেখো দুই, তিন, পাঁচ, সাত, এগারো, এরকম মৌলিক, এরকম আরো অনেক সংখ্যা আছে মৌলিক সংখ্যা। তো এই সকল মৌলিক সংখ্যা নিয়ে গঠিত সেটকে আমি কি বলছি, মৌলিক সংখ্যার সেট বা পি নাম দিচ্ছি। এখানে আমি ডট ডট চিহ্ন বোঝাচ্ছি যে আরো মৌলিক সংখ্যা রয়েছে। আবার যেমন ধরো আর একটা উদাহরণ যদি দেখো, জোড় সংখ্যার সেট, এক্ষেত্রে প্রথমে কি করব, জোড় সংখ্যার সেটের জন্য প্রথমে একটা সেকেন্ড ব্র্যাকেট দিব। জোড় সংখ্যা কোনগুলো সেগুলো আমরা জানি ছোটবেলা থেকে, দুই, চার, ছয়, আট, এই সংখ্যাগুলোকে আমরা জোড় সংখ্যা বলি। আবার এক, তিন, পাঁচ, সাত এদেরকে আমরা বিজোড় সংখ্যা বলি। তাহলে দেখো বন্ধুরা, তুমি যদি জোড় সংখ্যার সেট লেখো দুই, চার, ছয়, আট, এরকম তুমি অনেক জোড় সংখ্যা পাবে না, তাই তিনটা আমি কি দিলাম, ডট দিলাম। ঠিক তেমনিভাবে তুমি যদি এদিকে আসো মাইনাস দুই, মাইনাস চার, মাইনাস ছয়, তারপরে তিনটা ডট, মানে ঋণাত্মক হোক আর ধনাত্মক হোক তুমি কিন্তু অসংখ্য জোড় সংখ্যা পাচ্ছ। বেজোড়ের ক্ষেত্রেও তাই, ধনাত্মক হোক আর ঋণাত্মক, তুমি অসংখ্য বেজোড় সংখ্যা পাচ্ছ। তাই আমরা কি করতে পারি, এরকম উপাদানগুলোকে লিখে তাদেরকে কমা দিয়ে পৃথক করতে পারি এবং সবার শেষে এবং সবার আগে সেকেন্ড ব্র্যাকেট ইউজ করতে পারি। ঠিক আছে, আশা করি বন্ধুরা তোমরা তালিকা পদ্ধতিটি কি এটি বুঝতে পেরেছো। আমরা এরপরেই দেখব সেট গঠন পদ্ধতি কি। বন্ধুরা এখন আমরা সেট গঠন পদ্ধতি নিয়ে আলোচনা করব। সেট গঠন পদ্ধতির সেট গঠন পদ্ধতি আমরা কিভাবে সেট প্রকাশ করব সেটি নিয়ে আমরা এখন আলোচনা করব। বন্ধুরা আগে আমরা দেখে নিই সেট গঠন পদ্ধতি বলতে আমরা কি বুঝি। সেট গঠন পদ্ধতি হচ্ছে সেই পদ্ধতি যে পদ্ধতিতে সেটের সকল উপাদানকে সুনির্দিষ্টভাবে তাদের বৈশিষ্ট্য বা শর্তের মাধ্যমে প্রকাশ করা হয়, তাকে সেট গঠন পদ্ধতি বলে। অর্থাৎ তোমরা কিন্তু এর আগে তালিকা পদ্ধতি কি দেখেছো, যে সরাসরি উপাদানগুলো বসিয়ে দিচ্ছি, মাঝখানে কমা বসিয়ে দিচ্ছি, রাইট? কিন্তু সেট গঠনটা একটু ভিন্ন। কেন? কারণ এই পদ্ধতিতে আমাকে কি করতে হবে, কোন উপাদানকে ডিরেক্টলি না লিখে আমাকে প্রকাশ করতে হবে সেই উপাদানগুলো কি কি। তার জন্য আমরা কি করতে পারি, ওই উপাদানগুলো সম্পর্কিত একটি সুনির্দিষ্ট তথ্য দিতে পারি, সেটা কি তাদের বৈশিষ্ট্য হতে পারে। যে একটি সেটের মধ্যে যতগুলো উপাদান আছে তাদের একটা কমন বৈশিষ্ট্য, সেই বৈশিষ্ট্যকে আমি যদি সেট আকারে লিখতে পারি তখন আমরা তাকে বলি সেট গঠন পদ্ধতি। তাহলে বন্ধুরা সেট গঠন পদ্ধতি কি? যে পদ্ধতিতে সেটের সকল উপাদানকে সুনির্দিষ্টভাবে তাদের বৈশিষ্ট্য বা শর্তের মাধ্যমে প্রকাশ করা হয়, অর্থাৎ ডিরেক্টলি না লিখে একটা বৈশিষ্ট্য কিংবা শর্ত লেখা হয় সেটের ভিতরে, যা দ্বারা আমরা বুঝতে পারি যে অ্যাকচুয়ালি উপাদানগুলো কি কি, তাকে সেট গঠন পদ্ধতি বলে। আচ্ছা, সেট গঠন পদ্ধতি যেহেতু আমরা একটা শর্ত কিংবা একটি বৈশিষ্ট্য প্রকাশ করছি, তাই আমরা এটাকে বলা হয় রুল মেথড বলি ইংরেজিতে। আচ্ছা, আমি এখানে কয়েকটি উদাহরণ দিয়ে রেখেছি, এই উদাহরণগুলো দেখে তুমি বুঝতে পারবে যে সেট গঠন পদ্ধতিতে আমরা কিভাবে লিখি। আবার এটাও বুঝতে পারবে যে তালিকা পদ্ধতি থেকে কিভাবে সেট গঠন পদ্ধতি করা যায় কিংবা সেট গঠন পদ্ধতি থেকে কিভাবে তালিকা পদ্ধতিতে লেখা যায়। দেখো, প্রথম উদাহরণটার দিকে যদি আমরা একটু তাকাই, প্রথম উদাহরণটাতে কি বলছে, এ সেটের নাম is equal to, সেটের জন্য দুইটা ব্র্যাকেট দিছে, মনে রাখবা সেকেন্ড ব্র্যাকেট তালিকা পদ্ধতির ক্ষেত্রে ইউজ হবে এবং সেট গঠন পদ্ধতিতেও সেকেন্ড ব্র্যাকেটটা ইউজ হবে। এরপর কি লিখেছি দেখো, এক্স সাচ that x স্বাভাবিক জোড় সংখ্যা, এখানে একটা কম হবে, এক্স সাচ that x স্বাভাবিক জোড় সংখ্যা। অর্থাৎ এর মানগুলোকে আমি যদি এক্স ধরে নিই, কথার কথা যে এর উপাদানগুলো হচ্ছে এক্স, কিন্তু এক্স এর মান কারা হবে, শর্তটা কি স্বাভাবিক জোড় সংখ্যা। অর্থাৎ ধরো আমাদের যে জোড় সংখ্যাগুলো আছে সেগুলো ঋণাত্মক হতে পারে, ধনাত্মক হতে পারে, কিন্তু স্বাভাবিক বলতে আমরা মূলত ধনাত্মক সংখ্যাগুলোকেই বোঝাই। তো আমাকে এক্স এর মানগুলো কি হতে হবে, স্বাভাবিক জোড় সংখ্যা হতে হবে। অর্থাৎ এক্স এর মান টু হতে পারে, এক্স এর মান ফোর হতে পারে, এক্স এর মান সিক্স হতে পারে, কিন্তু এক্স এর মান কি ফাইভ হবে? ফাইভ কি আমার জোড় সংখ্যা? না। আবার এক্স এর মান কি মাইনাস টু হতে পারে? কারণ আমি স্বাভাবিক জোড় সংখ্যা বলছি, শুধু জোড় সংখ্যা না, স্বাভাবিক অর্থাৎ ধনাত্মক জোড় সংখ্যাগুলোর কথা। তার মানে এক্স এর মান মাইনাস টু হতে পারে না।
তাহলে যে সকল সংখ্যা হচ্ছে স্বাভাবিক জোড় সংখ্যা তারা হচ্ছে এই এক্স এর মান, আর যেই মানগুলো এক্স এর অ্যাপ্রুভড হবে তাদেরকে আমরা কি বলবো? এ সেটের মান। তার মানে এ সেট সমান সমান আমরা যদি তালিকা পদ্ধতি লিখি কি লিখতে পারতাম? টু ফোর সিক্স এইট, এরকম আমরা এরকম অনেক স্বাভাবিক জোড় সংখ্যা পাবো না? পাবো। তাই কমা দিয়ে তিনটা ডট দিয়ে দিচ্ছি এবং সেকেন্ড ব্র্যাকেট দিয়ে ক্লোজ করে দিচ্ছি। এর মানে কি বোঝায়? Two four six eight ten twelve এরকম চলতে থাকবে স্বাভাবিক জোড় সংখ্যাগুলো। এই সবগুলো কি এ সেটের মান। তাহলে দেখলে আমি কিভাবে তালিকা এই জিনিসটাকে তালিকা পদ্ধতিতে প্রকাশ করলাম, আর এই তালিকা পদ্ধতির এই সেটটাই আমি কিভাবে সেট গঠন পদ্ধতিতে দেখালাম। যেহেতু আমি যদি তোমরা একটু খেয়াল করো, আমরা যদি এই সেটটা দেওয়া থাকতো তাহলে আমি এটা কিভাবে লিখতাম, একটু এটার দিকে তাকাই। এখানে দেখছি যে টু ফোর সিক্স এইট এরা সবাইকে, এদের একটা কমন বৈশিষ্ট্য হচ্ছে গিয়ে এরা জোড় সংখ্যা, তাই না? আর বাকি কোনো তেমন কমন বৈশিষ্ট্য কি পাওয়া যায়? হ্যাঁ, আর একটাও বলা যায়, সে হচ্ছে দুহের গুণিতক। যাই হোক, একটা জিনিস খেয়াল করো, এটা হচ্ছে গিয়ে স্বাভাবিক সংখ্যা এবং স্বাভাবিক জোড় সংখ্যা। তাই আমার এইটার এই সবগুলোর বৈশিষ্ট্য কি? স্বাভাবিক জোড় সংখ্যা। তাহলে আমি যদি ধরে নিই যে এ এর উপাদান হচ্ছে এক্স, ধরে নিচ্ছি যে এর উপাদানগুলো কি এক্স, যাদের শর্ত কি তারা হচ্ছে স্বাভাবিক জোড় সংখ্যা। বুঝতে পেরেছি কিভাবে আমরা তালিকা সেট গঠন পদ্ধতিতে লিখি? একটা জিনিস মনে রাখবা, যখন সেট গঠন পদ্ধতিতে লিখি তখন আমরা সেটের উপাদানসমূহকে এক্স এর মাধ্যমে প্রকাশ করার চেষ্টা করি। যেমন এক্স সাচ that x, এই যে দুইটা ডট দেখছো না, এই দুইটা ডটের মানে হচ্ছে সাচ that. এটাকে কি বলা হয়? এই কোলনটাকে আমরা বলি গাণিতিক ভাষায় সাচ that, বাংলাতে হচ্ছে গিয়ে যেন, মানে এক্স এর মান এমন হবে যেন এক্স সাচ that x. এই কথাটার মানে হচ্ছে গিয়ে এক্স এর মান এমন হবে যেন এক্স হচ্ছে স্বাভাবিক জোড় সংখ্যা, এক্স সাচ that অর্থাৎ এক্স এর মান এমন হয় যেন এক্স হচ্ছে স্বাভাবিক জোড় সংখ্যা। কথাটা বুঝতে পেরেছো? আচ্ছা, এরপর তাহলে আমরা দ্বিতীয় উদাহরণটা একটু দেখি। দ্বিতীয় উদাহরণে কি বলছে? এক্স সাচ that x পূর্ণ সংখ্যা তিনের গুণিতক, এবং আরো একটা শর্ত দিয়ে রাখছে। এখানে তিনটা শর্ত আছে, কি কি একটু দেখি কি বলছে। প্রথম কথা হচ্ছে এক্স সাচ that x এর মান এমন হবে যেন এক্স হয় পূর্ণ সংখ্যা। এক্স এর পর আমি কি দিয়ে রেখেছি? পূর্ণ সংখ্যা, অর্থাৎ এক্স এর মানগুলো হবে পূর্ণ সংখ্যা। এখন তুমি তো বলতে পারো যে পূর্ণ সংখ্যা তো জিরো হয়, ওয়ান হয়, টু হয়, থ্রি হয়, আবার minus one, minus two, minus three, minus four, এই সবই কি আমার এই এ সেটের উদাহরণ? না। দেখি তো এই এ সেটের উপাদানগুলোর জন্য আরো কি কি শর্ত আছে। মনে রাখবে যখন আমার কাছে অতিরিক্ত শর্ত থাকবে তখন সেটাকে ডিফাইন করা আমাদের জন্য আরো সহজ। তো প্রথম শর্তটা হচ্ছে গিয়ে এক্স এর মানগুলো পূর্ণ সংখ্যা হবে, মানে প্লাস মাইনাসও হতে পারে, জিরো হতে পারে, ঠিক আছে, কিন্তু পূর্ণ সংখ্যা। এরপরে তিনের গুণিতক, আমরা স্পষ্ট করলাম কিসের গুণিতক? তিনের গুণিতক। তাহলে আমরা যদি তোমাদেরকে এই সেটটা একটু লিখে দেখাই তাহলে কিরকম হবে বলতো?
এ is equal to তখন কিরকম দাঁড়াবে? তিনের গুণিতক আমরা দেখি থ্রি ইন্টু জিরো মানে কি জিরো, তারপরে থ্রি ইন্টু ওয়ান মানে কি থ্রি, থ্রি ইন্টু টু মানে কি সিক্স, থ্রি ইন্টু থ্রি মানে কি নাইন, থ্রি ইন্টু ফোর মানে কি টুয়েলভ। এরকম তিনের গুণিতক মানে কি তিনের সাথে তুমি যত সংখ্যা গুণ করতেছো তত এরকম আমি পাচ্ছি না। হ্যাঁ, তো একে তো সেটা পূর্ণ সংখ্যা, এরপরে কি আবার গুণিতক। এখন বলতে পারো যে কেন আমি minus one, minus two, minus three, minus four এগুলো দিয়ে তিনকে গুণ করে সেই মানগুলো কেন এর মধ্যে লিখলাম না? কারণ কি একটু দেখো তো, আমাকে কি বলছে, এক্স এর আমাকে একটা শর্ত দিয়ে রাখছে যে zero is less than or equal x and greater than or equal fifteen. অর্থাৎ এই কথাটার মানে হচ্ছে জিরোর মানটা এক্স এর সমান হতে পারে কিংবা এক্স এর থেকে ছোট, মানে এক্স এর মান জিরো সমান বা জিরোর থেকে ছোট। আবার এক্স এর মান পনেরো সমান হতে পারে কিংবা পনেরো থেকে ছোট, অর্থাৎ শূন্য থেকে পনেরোর মাঝামাঝি আমার এক্স এর মান পাবো, যেখানে এক্স এর মান জিরো হতে পারে আবার পনেরো হতে পারে। এখন একটু তুমিই চিন্তা করো, আমি যদি তিনকে একটা মাইনাস সংখ্যা দিয়ে গুণ করি, যেমন মাইনাস ওয়ান দিয়ে গুণ করি, আমি কি পাচ্ছি মাইনাস থ্রি। এটা কি আমার জিরোর থেকে অনেক ছোট না? তাহলে কি আমি সেই তিনের সেই গুণিতকগুলোকে আমি নিতে পারবো? নিতে পারবো না, যেহেতু আমার গুণিতক বলছে, তার মানে এই মানগুলো গুণিতকের রেজাল্টগুলো আমি কি নিতে পারবো মাইনাস থ্রি? কেন পারবো না? কারণ মাইনাস থ্রিটা আমার জিরোর থেকে ছোট। আমাকে বলছে যে সর্বোচ্চ এক্স এর মানটা জিরো পর্যন্ত হবে কিংবা জিরো হতে পারে, আবার সর্বনিম্ন আর সর্বোচ্চ পনেরো পর্যন্ত যাবে কিংবা পনেরো হতে পারে। ঠিক তেমনি ভাবে থ্রি এর সাথে যদি আমি মাইনাস ফাইভ গুণ দিতাম কথার কথা, তাহলে কি দিত মাইনাস ফিফটিন, যেটা কিনা জিরো থেকে আরো ছোট। তাহলে কি আমি মাইনাস ওয়ান গুলো নিতে পারতেছি? যতই আমি মাইনাস যে কোনো একটা সংখ্যা দিয়ে তিনকে গুণ করতেছি ততই আমি জিরো থেকে আরো ছোট মান পাচ্ছি। তাহলে আমার এই শর্তটার জন্য আমি কি করতে পারতেছি না, কোনো মানে গুণ করার জন্য তিনের সাথে কোনো মাইনাস পূর্ণ সংখ্যা নিতে পারছি না, কোনো ঋণাত্মক পূর্ণ সংখ্যা নিতে পারছি না। তাহলে সকল ধনাত্মক পূর্ণ সংখ্যা দিয়ে আমি তিনকে গুণ করার চেষ্টা করব, তাহলে সেগুলো কি হয় three into zero zero, three into one three, three into two six, three into three nine, three into four twelve, three into five fifteen, তাই না? আবার থ্রি ইন্টু সিক্স কত হয় eighteen, three into seven twenty one. বন্ধুরা একটা জিনিস খেয়াল করো, আমি এখানে তিনের অনেকগুলো গুণিতক পেলাম, আমি সেভেন পর্যন্ত করলাম, তুমি এর থেকেও বেশি করতে পারো, কিন্তু দেখো তো থ্রি ইন্টু জিরো মানে জিরো, এখান থেকে শুরু করে আমি ফিফটিন পর্যন্ত কোথায় পাইলাম, পাঁচ দিয়ে গুণ করে ফিফটিন পর্যন্ত পেলাম। যদিও এখানে আমাকে গুণিতক বলছে, তো জিরো থেকে ফিফটিন অর্থাৎ zero three six nine twelve fifteen এই গুণিতকগুলো আমি পেলাম তিনের গুণিতক, এবং এরা প্রত্যেকে কি পূর্ণ সংখ্যা, এক কথা এরা প্রত্যেকে কি পূর্ণ সংখ্যা, পূর্ণ সংখ্যা গুণিতক এবং এই লিমিটের মধ্যে অবস্থিত। তার মানে কি এ সেটের উপাদানগুলো হচ্ছে zero three six nine twelve fifteen. বাকি এই দুইটা কেন না? কারণ দেখো তো এইটিন আর টোয়েন্টি ওয়ান এই দুইটাও কি আমার থ্রি এর গুণিতক, ঠিক আছে, কিন্তু এরা কি এই লিমিটের ভিতরে অবস্থিত না? এরা গুণিতক এবং এরা পূর্ণ সংখ্যা আঠারো এবং একুশ, কিন্তু এরা এই লিমিটের ভিতরে অবস্থিত না, অর্থাৎ শূন্য থেকে পনেরোর মাঝে আঠারো বা একুশ একজনও অবস্থিত নয়। তা আমরা কি বলতে পারি? আমরা এটাই বলতে পারি যে শুধুমাত্র এই কয়টা মানই কি হবে, গুণিতকের মানগুলো এই এ সেটের আসলে উপাদান হবে। তাহলে দেখতে পেয়েছো বন্ধুরা আমরা কি করতে পারতেছি, আমরা কিন্তু আমরা এই তালিকা পদ্ধতির মতো ডিরেক্ট উপাদানগুলো না লিখেও আমরা শুধুমাত্র শর্তের মাধ্যমে কি করতে পারতেছি, এই সেটটাকে প্রকাশ করতে পারতেছি এইখানে, ঠিক আছে। তো এ তার মানে তুমি কি বুঝলে যে সেট গঠন পদ্ধতিতে প্রকাশ করার সেট তালিকা পদ্ধতিতে প্রকাশ করার মধ্যে অনেক মৌলিক পার্থক্য নেই, কিন্তু পার্থক্যর জায়গাটা ওই একটাই জায়গা, সেটি হচ্ছে গিয়ে আমার যখন আমি সেট গঠন পদ্ধতিতে প্রকাশ করি তখন আমি শর্তের মাধ্যমে প্রকাশ করি, আর যখন তালিকা পদ্ধতিতে তখন আমি ডিরেক্ট আনসারগুলো বসাই। আচ্ছা, এতক্ষণ তো আমি তোমাদেরকে দুইটা দেখালাম যে কিভাবে তালিকা থেকে সেট গঠন পদ্ধতি করা হয়, তাই এখন আমি দেখাবো যে একটা সেট গঠন পদ্ধতি, একটা তালিকা পদ্ধতি থেকে কিভাবে আমি সেট গঠন পদ্ধতিতে যাব। তাহলে এখন আমরা কি দেখব, সেট গঠন থেকে সরি তালিকা থেকে সেট গঠন পদ্ধতি। যেমন দেখো এখানে আমি কি লিখে রেখেছি, minus four minus five minus three two minus one zero one two three four five. মজার বিষয় কি বলতো, এরা সবাই কি পূর্ণ সংখ্যা, তাই না? এক। দ্বিতীয়ত কি, এটা আমি বলতে পারবো যে এটা শুধু ধনাত্মক বা শুধু ঋণাত্মক পূর্ণ সংখ্যা, কারণ ধনাত্মক হলে one two three four five থাকার কথা, আর ঋণাত্মক হলে minus one two three four five থাকার কথা, কিন্তু এখানে মাইনাস ফাইভ থেকে একদম ফাইভ পর্যন্ত আছে। তার মানে এদেরকে আমি কি বলতে পারি, এদেরকে আমি বলবো হচ্ছে গিয়ে আহ পূর্ণ সংখ্যা। তার মানে আমি যদি এটাকে সেট গঠন পদ্ধতি লিখতে যাই, আমি এদেরকে কি বলবো, এরা হচ্ছে গিয়ে পূর্ণ সংখ্যা। সেট গঠন পদ্ধতি একটা শর্ত হবে কি, এরা পূর্ণ সংখ্যা। দ্বিতীয় শর্ত কি হতে পারে বলতে পারো বন্ধুরা? দ্বিতীয় শর্তটি কিন্তু এরকম হতে পারে যে ধরো তুমি যখন জিরো কে স্কোয়ার করছো কি পাচ্ছ, জিরো। ওয়ান কে স্কোয়ার করলে ওয়ান, মাইনাস ওয়ান কে স্কোয়ার করলেও ওয়ান। ঠিক তেমনিভাবে টু আর মাইনাস টু দুইটাকে স্কোয়ার করলে কি পাচ্ছ, ফোর। ঠিক তেমনিভাবে মাইনাস ফাইভ আর প্লাস ফাইভ এটাকে স্কোয়ার করলে কি পাচ্ছ, পঁচিশ। মানে তুমি প্লাস ফাইভ কে স্কোয়ার করলেও পঁচিশ পাবে, আর মাইনাস ফাইভ কে স্কোয়ার করলেও কি পাবে, পঁচিশই পাবে। তো আমি একসাথে লিখেছি আর কি প্লাস মাইনাস চিহ্ন দিয়ে। তার মানে আমি সর্বনিম্ন কি পাচ্ছি বর্গ করে জিরো, আর সর্বোচ্চ বর্গ করে কত পাচ্ছি, পঁচিশ। তাহলে আমি বিষয়টাকে কিভাবে লিখতে পারি একটু চেষ্টা করি। তাহলে ধরো প্রথমে এই নামটাই দিচ্ছি এ সমান সমান সেকেন্ড ব্র্যাকেট দিচ্ছি, সেট গঠন সেট গঠন পদ্ধতিতে আমাকে কি করতে হয়, সেকেন্ড ব্র্যাকেট দিতে হয়। তারপরে লিখবো যে এক্স সাচ that, এই চিহ্নটা সবসময় দিতে হবে। আমি তো ধরে নিচ্ছি যে এর উপাদানগুলো হচ্ছে এক্স, আর এক্স সাচ that মানে এক্স এর মান এমন হবে যেন এক্স কি কি হতে হয়, পূর্ণ সংখ্যা। হ্যাঁ পূর্ণ সংখ্যা এরা। তারপরে আর কি, এক্স কে স্কোয়ার করলে কি হবে, জিরো বা জিরোর সমান হবে এবং পঁচিশ বা পঁচিশের ছোট হবে। এই হচ্ছে গিয়ে আমার এই এই এ সেটকে যদি আমি সেট গঠন পদ্ধতিতে প্রকাশ করি আমি এটা পাবো। বন্ধুরা দেখো আমি কি লিখেছি, প্রথমেই এক্স দিয়ে প্রকাশ করেছি যে এর উপাদানগুলো হচ্ছে এক্স এর মান, আর এক্স এর মান কেমন হবে সাচ that দিয়ে সেটা বুঝিয়েছি যে এক্স সাচ that মানে এক্স এর মান এমন হবে যেন এক্স হচ্ছে পূর্ণ সংখ্যা হয়। দেখো এর প্রত্যেকে পূর্ণ সংখ্যা না, কিন্তু শুধু পূর্ণ সংখ্যা বললে পূর্ণ সংখ্যার ভান্ডার তো অনেক বিশাল। আর একটা শর্ত জুড়ে জুড়ে দিচ্ছি, সেটা হচ্ছে গিয়ে এক্স এর মান এমন হবে যে যেন এক্স কে বর্গ করলে সর্বনিম্ন মান জিরো পেতে পারি আর সর্বোচ্চ মান পঁচিশ পেতে পারি। তার মানে দেখো মাইনাস ফাইভ কে স্কোয়ার করলে কি হয় পঁচিশ হয়, আর প্লাস ফাইভ কে স্কোয়ার করলেও কি হয় পঁচিশ হয়, আবার জিরো কে স্কোয়ার করলে কি হয় জিরো হয়, আর বাকিগুলোকে যদি তুমি বর্গ করো তুমি কি পাবে এই জিরো থেকে পঁচিশের মাঝেই পাবে। তাহলে আমরা কি দেখতে পাচ্ছি, আমরা এটা দেখতে পাচ্ছি যে সেট গঠন পদ্ধতির মাধ্যমে আমরা তালিকা পদ্ধতিকে প্রকাশ করতে পারি, আবার তালিকা পদ্ধতির মাধ্যমে সেট গঠন পদ্ধতিতেও আমরা সেটটাকে কি করতে পারি বা প্রকাশ করতে পারি। কিন্তু যখন আমরা সেট গঠন পদ্ধতিতে প্রকাশ করব স্পেসিফিকলি আমাকে খেয়াল রাখতে হবে যে আমাকে একটা শর্তের মাধ্যমে প্রকাশ করতে হবে। আশা করি তোমরা এটা বুঝতে পেরেছো।